নমস্কার বন্ধুরা, আবারও আজ হাজির হয়েছি তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পটলের একটা দুর্দান্ত রেসিপি। আমরা তো অনেক রকমভাবেই ধোঁকার ডালনা খেয়েছি, কিন্তু ইউনিকভাবে বানিয়ে দেখাবো পটলের ধোকার কারি। তাহলে চলো দেখে নেওয়া যাক এই পটলের ধোকার কারিটা আমরা কিভাবে বানাই, তাও আবার নিরামিষ। চলো প্রথমেই দেখো আমি এখানে 3 পিস বড় সাইজের পটলকে ভালোভাবে ছালগুলোকে ছুলে নিয়েছি। এই রকমভাবেই ছুলে নিতে হবে, এর থেকে বেশি ছাড়ালে হবে না। আর এখানে নিয়েছি 100 গ্রাম ছোলার ডালকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। আর 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম কেটে, 4 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো ডালটা খুব সুন্দরভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। আর ডালটা দেখো এইরকমভাবে পেস্ট হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো, রেখে এই পটলগুলোকে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট সাইজের গ্রেটারটা নিয়েছি, এতে পটলটা খুব সুন্দরভাবে গ্রেট হবে। দেখো পটলটাকে এইরকমভাবে গ্রেট করে নেব। আর একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, এখানে যতটা পারবে কচি পটল নেবার চেষ্টা করবে, না হলে যে পটলের দানাগুলো হয় না, ওটা বাজে লাগবে। যদিও দানা হয়ে যায়, সেই দানাগুলোকে বের করে ফেলে দেবে, কেমন? দেখো পটলগুলোকে খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, আর এভারেস্টের হিং দিয়ে দেব। যেহেতু ধোঁকার ডালনা, দেখবে একটু হিং দিলে খুব সুন্দর হয়। একটু হিং দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু আদার পেস্ট। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা পটলগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে পটলগুলো আমি কষিয়ে নেব যতক্ষণ না পটলের জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ। আর এবার এখানে দিয়ে দেব হলুদ। এখানে আমি একেবারে ডালের পরিমাপ শুদ্ধ হলুদ আর লবণটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি লবণ। আর একটু মিষ্টির জন্য এখানে 1 চামচ মিষ্টি দিলাম। তোমরা অবশ্যই এটা মিষ্টিটা দেবে, দেখবে এই ধোঁকাটা খুব সুন্দর খেতে লাগবে। পটলটাকে ভালোভাবে দেখো কষিয়ে নিলাম। পটলটা আমার কষানো হয়ে গেছে। আর পটলের গা থেকে দেখো সমস্ত জল শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেটে রাখা বেটে রাখা ডালের পেস্টটা দিয়ে ভালোভাবে এটাকেও আমি কষিয়ে নেব। এখানে লবণ আর হলুদটা তো আমি আগে থাকতেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর এখানে কিছুই দেব না। এবার এটা হালকা হাতে ভালোভাবে কষাতে হবে। এটা হালকা গ্যাসে কষাবে, কারণ না বেশি ফ্লেমে কষাতে গেলে এটা নিচে থেকে পুড়ে যেতে পারে। দেখো খুব সুন্দরভাবে এটা আমার হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চাড়িয়ে দেব। ভালোভাবে এটা চাড়ানো হয়ে গেছে। আর এটা হালকা করে আমি খুন্তির সাহায্যে কেটে কেটে রেখেছি, কিন্তু এটা তুলতে যাব না, ঠান্ডা হওয়ার পরই তুলবো, না হলে ভেঙে যাবে। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখো পটলের ধোঁকাগুলো কত সুন্দরভাবে উঠে আসছে। তখন আমি বলেছিলাম খালি খুন্তি দিয়ে আমি শেপটা দিয়ে রেখেছিলাম, আর এখন দেখো আমি তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হবার পরে কিন্তু তুলবে, না হলে ভেঙে যেতে পারে। এখানে তেলটাও আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ধোঁকাগুলো দিয়ে একে একে ভেজে নেব। এই পটলের ধোঁকার কারিটা একবার হলেও তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা। আর এই পটলের সিজনে একবার হলেও ট্রাই করো, এটা দুর্দান্ত খেতে হয়। একেবারে ইউনিক পদ্ধতিতে তোমাদের সাথে এটা বানিয়ে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে, কেমন? আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। দেখো এই ধোঁকাগুলো ভাজা হয়ে গেছে। এই ধোঁকাগুলোও কিন্তু এমনি শুধু শুধু খেতেও ভালো লাগে, কিংবা ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগে। দেখো এটা তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যে বাকিগুলো দিয়ে একই রকমভাবে ভেজে তুলে নেব। দেখো এগুলো কিন্তু একটাও কিন্তু ভাঙছে না, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর কতটা সুন্দর লাগছে দেখো, এটা সসের সাথে খেতেও দুর্দান্ত লাগবে। সব ধোঁকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর দিয়ে দেব হিং। একটু নিরামিষ রান্নার মধ্যে হিং দিলে রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে দিয়ে দিলাম 1 পিস টমেটো কুচি আর 3 পিস কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। 1 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে আমি আগে থাকতে এক পিস মিডিয়াম সাইজের আলুকে কেটে সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা দিয়েও এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে সামান্য জল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই অবস্থাতেই আমি দিয়ে দেব পটলের ধোঁকাগুলো। দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে মিক্সড করে নেব। নিয়ে 2 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গা ঘি। যেহেতু নিরামিষ রান্না তার জন্য ঘি গরম মশলাটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো আমি মিক্সড করে নেব। তাহলে রেডি হয়ে গেল পটলের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা এগোতে পারবো না। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম।